সকালে ঘুম থেকে উঠে এটা সেটা করতে করতে কখন যে সন্ধ্যা নেমে আসে বুঝতেই পারি না। কাজ যেন ফুরাতেই চায় না। একের পর এক শুধু কাজ বেরই হয়। এরই নাম হয়তো বা সংসার, এরই নাম হয়তো বা গৃহিণী। বাইরে থেকে মানুষ বলে সংসারে কোনো তো কাজই নেই, শুধু রান্না আর খাওয়া। এই রান্না আর খাওয়ার পেছনে যে কত কষ্ট করতে হয় মানুষ কি চোখে দেখে না? মানুষ কি বোঝে না? একটা তরকারি যদি আমি রান্না করি সেটার জন্য কত কিছু করতে হয়, সবজি কাটতে হয়, মশলা বাটতে হয়, তারপরে রান্না করতে হয়। মানুষ এমনভাবে উপস্থাপনা করে যেন সবকিছু রেডিমেড থাকে, শুধু চুলার উপর দিলাম দুই মিনিটে হয়ে গেল। আসলেই কি তাই? তা নয়। বিশেষ করে পুরুষ মানুষ এটা মানতেই চায় না যে সংসারে কোনো কাজ আছে। তারা শুধু বলে রান্না করা তো আর খাওয়া। আমার কথা একটা দিন একটু ট্রাই করে দেখেন এই রান্না করতে কত কিছু লাগে, কতটা সময়ের প্রয়োজন হয়, তাহলে বুঝতে পারবেন কত কিছু যে করতে হয়।
কতটা ধৈর্যের প্রয়োজন হয়।
তারপরেও তাদেরকে আমি স্যালুট জানাই যারা বিষয়গুলোকে বুঝতে পারে।
এই
মানুষ ভাবে পুরুষ মানুষ বাহিরে কাজ করে বা অফিসে কাজ করে বা কৃষি কাজ করে বা দেশের বাহিরে থাকে, এরাই শুধু পরিশ্রম করে, মেয়েদের তো কোনো কাজই নেই, শুধু রান্না করা আর খাওয়া। প্লিজ একটা দিন সংসার দিয়ে ওয়াইফকে বসিয়ে রেখে আপনি বলবেন আজকে সংসারে যা যা আছে সেটা আমি করব। দেখবেন আপনি একদিনে বিরক্ত হয়ে যাবেন, মনে হবে যে না আমার অফিসই ভালো ছিল বা আমার কর্মক্ষেত্রই ভালো ছিল, তখন বুঝবেন। দুই বেলা রান্না করতে হয়, খাবার পানি আনতে হয়, প্লেটগুলো ধুতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়, উঠান ঝাড়ু দিতে হয়। আর যদি কৃষিকাজ করা হয় তাহলে বাসায় দেখা যায় হাঁস মুরগি থাকে, তাদেরকে দেখতে হয়, গরু ছাগলকে দেখতে হয়, এমনি ব্যক্তিগত কত কাজ থাকে, জামা কাপড় ধুতে হয়, সবকিছু একদম চকচকে ঝকঝকে করে রাখতে হয়, মাছ মাংস কাটতে হয়, ধুতে হয়। আর যাদের বাচ্চা আছে তাদের তো কাজের শেষই নেই, এক কাজ করলে দশ কাজ বের হয়। কৃষিকাজ করলে সারা বছর এ আবাদ ও আবাদ লেগেই থাকে, কাজের যেন শেষ নেই। এটা রিমোট দিয়েও করা যায় না যে খুব দ্রুত করা সম্ভব, এটা ধীরে সুস্থে আস্তে আস্তে করতে হয়। আর এটা মেয়েদের রোজ দিনের কাজ। যারা চাকরি করেন তারা অন্তত সপ্তাহে একদিন বা দুই দিন অফডে থাকে, বিশেষ করে শুক্রবার তো তাদের ছুটি থাকে। কিন্তু মেয়েদের কি অফডে আছে? মেয়েদের তো অফডে নেই, সাত দিনের সাত দিনই ডিউটি করতে হয়। একটা বাড়ি ঠিক রাখা অনেক বড় কষ্টের কাজ, অনেক ধৈর্যের কাজ। Hello everyone, this is me Kulsum from my YouTube channel Mehera binte Hasan. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমারও তেমন কোনো কাজ নাই, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সংসারে টুকিটাকি কাজ করতে হয়, সাথে রান্নাটা করতে হয়, এ দিয়েই আমার দিন শেষ হয়ে যায়। আজকে রান্না করেছিলাম পটল আর আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছি, আর মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম। মিষ্টি কুমড়াটা একটু মিষ্টি কম ছিল, যে কারণে এখানে চিনি ইউজ করেছি, আর সাথে দিয়েছিলাম চিংড়ি শুটকি। এটার ফ্লেভার অনেক সুন্দর আসে, খেতেও ভীষণ মজা লাগে। আমার তো ভাজি ভুজি অনেক পছন্দ। আর একটা বিষয় তো আপনারা মনে হয় খেয়াল করেছেন, খাবার সময় দেখা যায় যে আমি বাম হাত দিয়ে খাচ্ছি, আসলে তা না, আমি ডান হাত দিয়েই খাচ্ছি। আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে যেহেতু ভিডিওটা বানাই, এই কারণে বাম হাতকে ডান হাত আর ডান হাতকে বাম হাত দেখায়। সো প্লিজ এটা নিয়ে কেউ মাইন্ড করিয়েন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।